আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা জেনে নেই যে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কিনা। শুরুতেই বলছি, এটি একটি ভ্রান্ত প্রশ্ন। আপনার প্রশ্ন করাটা ঠিক হয়নি। আপনার প্রশ্ন করা উচিত ছিল যে কোনো ব্যক্তির বা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। কোরবানি হয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে। খুব ভালোভাবে শুনবেন, কোরবানি হয় শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর কোনো ব্যক্তির পক্ষ থেকে সেটা হয়। এখন আসুন, মৃত ব্যক্তির পক্ষ থেকে পশু কোরবানি দেওয়া যাবে কিনা? জি, যাবে। একটি হাদিস বর্ণনা করছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে দুইটি বকরি কোরবানি করেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি দুইটি বকরি কেন কোরবানি করছেন? তিনি জবাব দিয়েছেন যে একটি আমার পক্ষ থেকে আর একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তিনি আমাকে এই নির্দেশ প্রদান করে গেছেন। এই হাদিসটি বাইহাকি, মুসনাদে আহমদ সহ আরো বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। হাদিসটি সহিহ। সুতরাং মৃত ব্যক্তির পক্ষ থেকে পশু কোরবানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।